তিলোত্তমা কলকাতা সম্পর্কে অজানা ফ্যাক্ট। বাংলার কলিকাতা বা কলকাতা নামটি প্রচলিত হলেও ইংরেজি ভাষায় এই শহর আগে ক্যালকাটা নামে পরিচিত ছিল। দু হাজার এক সালে নামের বাংলা উচ্চারণের সঙ্গে সমতা রেখে ইংরেজিতেও শহরের নাম কলকাতা রাখা হয়। ব্রিটিশ সময়কাল থেকে কলকাতা হলো ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর এবং ব্রিটিশ সাম্রাজ্য লন্ডনের পর এই শহরটি ছিল দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর। তাই উনিশশো এগারো সাল পর্যন্ত কলকাতাই ছিল ভারতের রাজধানী। বর্তমানে সেটি নতুন দিল্লিতে অবস্থিত। কলকাতার কথা ভাবলেই আপনার মনে হবে রসগোল্লার কথা, কিন্তু আপনাদের মধ্যে অনেকে হয়তো জানেন না, এই রসগোল্লা নিয়ে প্রতিবেশী রাজ্য উড়িষ্যার সাথে একটি বিতর্কের বাতাবরণ সৃষ্টি হয়েছিল। আসলে কলকাতার প্রকৃত দাবিদার কে সেটা নিয়ে একটি দ্বন্দ্ব ছিল, কিন্তু চোদ্দোই নভেম্বর দু হাজার সতেরো সালে রসগোল্লাকে বাংলার রসগোল্লা হিসেবে পরিচিতি দেওয়া হয়। আপনি কি জানেন রসগোল্লার জনক কে? তিনি হলেন নবীনচন্দ্র দাস। রহস্যময় মেট্রো স্টেশন রবীন্দ্র সরোবর। আমরা জানি আজ থেকে প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ বছর আগে কলকাতাতে মেট্রো চলাচল শুরু হয়েছে। জানলে অবাক হবে, মেট্রোতে যতজন মানুষের প্রাণ গিয়েছে তাদের মধ্যে প্রায় সত্তর শতাংশ প্রাণের পেছনে রবীন্দ্র সরোবর নামক স্টেশনটি জড়িয়ে রয়েছে। এই স্টেশনেই সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা দেখা যায়। ভারতের মধ্যে ব্যস্ততম রেল স্টেশন হলো হাওড়া রেল স্টেশন। ভারতের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম স্টেশন এটি। নদীর জলের তলা দিয়ে মেট্রো চলাচল। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীন হওয়ার পর উনিশশো চুরাশি সালে ভারতের প্রথম মেট্রো রেল চলাচল শুরু হয়েছিল কলকাতাতেই। ভারতের প্রাচীনতম বন্দরগুলির মধ্যে কলকাতার খিদিরপুর বন্দরকে ধরা হয়। এই বন্দরটি ইস্ট ইন্ডিয়া কোম্পানি বানিয়েছিল তৎকালীন সময় পাট রপ্তানির জন্য। এটি ভারতের অন্যতম বৃহৎ ড্রাই ডক যুক্ত বন্দর। দুর্গাপুজো মানে কলকাতা। দুর্গাপুজো কলকাতার সবচেয়ে বড় উৎসব। প্রতি বছর খুব জমজমাট করে শুধুমাত্র কলকাতা শহরেই কয়েক হাজার পুজো আয়োজন করা হয়ে থাকে। বাঙালির সবচেয়ে বড় পূজা হিসেবে পরিচিত দুর্গাপুজো। পূজার সময় দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক কলকাতাতে এসে ভিড় জমায়। বইমেলা। বইমেলার জন্য কলকাতা একটি আলাদা স্থান দখল করে রয়েছে। ফ্রাঙ্কফুর্ট এবং লন্ডন বইমেলার পর কলকাতা বইমেলা হলো এশিয়ার বৃহত্তম বইমেলা। পোলো এবং গল্ফ ক্লাব। কলকাতা পোলো ক্লাব সবচেয়ে পুরানো এবং ব্রিটেনের বাইরে সবথেকে পুরনো গল্ফ ক্লাব হলো রয়্যাল কলকাতা গল্ফ ক্লাব। বাঙালির ফুটবল। আমরা হয়তো বর্তমানে ক্রিকেটের প্রতি বেশি মনোনিবেশ করি, কিন্তু ফুটবলের প্রতি একটা ভালো লাগা বাঙালিদের চিরকালই থেকে গিয়েছে। আঠারোশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত কলকাতা ফুটবল লিগ দেশের সবথেকে পুরানো টুর্নামেন্ট, যেটা কিনা আবার বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম ফুটবল লিগ। কলকাতা ক্রিকেট এবং ফুটবল ক্লাব দুনিয়ার দ্বিতীয় সবথেকে পুরানো ক্রিকেট ক্লাব। সল্টলেক ফুটবল ময়দান ভারতের মধ্যে সবচেয়ে বড় ফুটবল মাঠ, প্রায় পঁচাশি হাজার দর্শক বসে খেলা দেখতে পারে। দু হাজার এগারো সাল পর্যন্ত এখানে প্রায় এক লক্ষ কুড়ি হাজার আসন সংখ্যা ছিল। সেই সময় এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মাঠ হিসেবে পরিচিত ছিল।
ইডেন গার্ডেন ভারতের সবচেয়ে বড় এবং বিশ্বের মধ্যে আসন সংখ্যার দিক থেকে তৃতীয় বৃহত্তম ক্রিকেট মাঠ হল Eden garden. National library Kolkata ভারতের বৃহত্তম পাঠাগারটি কলকাতায় অবস্থিত। ভারতের বৃহত্তম লাইব্রেরি হল কলকাতা ন্যাশনাল লাইব্রেরি। কলকাতাতে বিশ্বের সকল বিখ্যাত কবিদের জন্মস্থান। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ব্যবহৃত বই কেন্দ্র, যেখানে বিশ্বের প্রায় যে কোনো বই পাওয়া যায়। বিশ্বের দ্বিতীয় পুরাতন বই বাজার অবস্থিত কলকাতার কলেজ স্ট্রিটে। এখানে আপনি সকল ধরনের যত পুরানো বই হোক না কেন সবই পেয়ে যাবেন। প্রচলিত রয়েছে, যে বই কলেজ স্ট্রিটে পাওয়া যায় না সেই বইয়ের কোনো অস্তিত্বই নেই। কলকাতাতে ট্রাম, মেট্রো, ট্যাক্সি সকল যানবাহন থাকা সত্ত্বেও এখানে এখন ব্রিটিশ আমলের ক্লান্তিকর হাতে টানা রিক্সা দেখা মেলে, যেটা আপনি হয়তো আর কোথাও দেখতে পাবেন না। বিড়লা প্ল্যানেটেরিয়াম কলকাতা মন্দির ও প্রাসাদ শহর হতে পারে, কিন্তু কলকাতার বিড়লা প্ল্যানেটেরিয়াম হলো এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্ল্যানেটেরিয়াম। বোটানিক্যাল গার্ডেন রয়েছে সবচেয়ে বড় বটগাছ। এটি তৈরি হয়েছে তিনশো মিটার অঞ্চল নিয়ে। আলিপুর চিড়িয়াখানা ভারতের সবচেয়ে প্রাচীন চিড়িয়াখানাটি কলকাতায় আলিপুরে অবস্থিত। কলকাতার আলিপুর চিড়িয়াখানাতে দৈত্য নামক একটি দৈত্যাকার কচ্ছপ ছিল, যেটির বয়স প্রায় আড়াইশো বছরেরও বেশি এবং দু হাজার ছয় সালে এর মৃত্যু হয়। এই ছিল তিলোত্তমা কলকাতা সম্পর্কে অজানা কিছু ফ্যাক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Subscribe করে আমাদের সাথে থাকুন।